হায় আল্লাহ, সাত সকালে আসমানের তারা দেহি ভাগ্য বিধাতা শূন্য নে ফেলাইল। যাই ঠিকানা ঢাল হই তকদিরে তকদির। এই যে মাজননীরা,
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। তো আন্য ঘরে তো এই চিনি চিনি লাগে।
ইয়াল্লা চাচা, আন্না আঙ্গর চিনতেছুন না?
হ্যাঁ
আমি তো ওই কালাদহ ইউনিয়নের ওই বিডিপি দলনেত্রী সুরাইয়া কমলা।
হ্যাঁ, দেহ দেহি কাণ্ড। আর আন্যে? হ্যাঁ,
আমি ওই মোড়ল বাড়ির আবু মোড়লের মাইয়া জরিনা।
হায় আল্লাহ, এই একটু দুল্লা মাইয়া দেখতে না দেখতে কত্তুনি ডাঙ্গর হইয়া গেছে। তো এই সাজ্জা গুজ্জা সকাল সকাল কই যাইতে শুনেনরা?
চাচা, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী গ্রাম ভিত্তিক ভিডিপি মৌলিক প্রশিক্ষণে যাইতেছি চাচা।
এই বিডিপি মৌলিক প্রশিক্ষণ এইটা আবার কি?
শুনুন চাচা, এই বিডিপি প্রশিক্ষণ হইল এই গ্রাম ভিত্তিক ভিডিপি মৌলিক প্রশিক্ষণ, যা এই গ্রামের যুব সমাজটাকে সচেতন করিয়া সামাজিক নিরাপত্তা আর উন্নয়নে ভূমিকা রাখার আয়োজন।
আচ্ছা, এই বিষয়টা একটু খোলাসা কই দিয়া কইছে দেখি আন্যরা।
তাইলে শুনুন চাচা, এই আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী হইল ৬০ লক্ষ মানুষের বাহিনী।
কোন কোন
এই মানুষগুলাইন্ডাই যদি আমরা এই দক্ষ জনশক্তিতে পরিণত করবার পারি, তাইলেই ধরেন এই আঙ্গর দেশের অর্থনৈতিক চাকা একেবারে বন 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 করে ঘোরা শুরু করবে। এতে এই দেশেরও লাভ হইব, দশেরও লাভ হইব।
হায় আল্লাহ, কই কি মাইয়া, হ্যাঁ আমার মাথায় তো চক্কর মারতাছে। আল্লাহ, এইটা কি কইরে সম্ভব?
চাইলেই সম্ভব চাচা, চাইলেই সম্ভব। এই গ্রাম ভিত্তিক ভিডিপি মৌলিক প্রশিক্ষণ লওয়ার পর আমরা এই বাহিনীর তথ্য ভান্ডারে যুক্ত হয়ে যাবো, বুঝছেন?
তাছাড়া আঙ্গর যোগ্যতা অনুযায়ী নতুন নতুন সব আধুনিক ট্রেনিং করবার পারুম। এই যেমন ধরুন 6D welding, care giver, হস্তশিল্প, আউটসোর্সিং প্রশিক্ষণ সহ আরো কত কি প্রশিক্ষণ নিবার পারুম।
এইটা ট্রেনিং এর নাম তো বাপের জন্মেও শুনি নাই। হ্যাঁ, এইটা কইরে কি কোনো লাভ হইব? খালি খালি সময় নষ্ট করতাছেন কে লিগাইনেরা?
মোটেই সময় শোনা চাচা, আমগর কর্মের সুযোগ তৈরি লাগিয়া আমগর বাহিনীর মহাপরিচালক স্যার অন্যান্য সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের লগে চুক্তি করতেছেন।
হ্যাঁ, তাই নাকি?
ও চাচা, এই ধরুন যে বিটেক, এই মানে বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র, এই আইনের প্রশিক্ষণ প্রাপ্ত সদস্যদের মধ্যে থাকা এই বছর প্রায় ৮৫,০০০ মানুষের সব আধুনিক প্রশিক্ষণ দিব।
চাচা, এইসব সফল প্রশিক্ষণ শেষে বিভিন্ন কর্মক্ষেত্রে কাজের সুযোগ কইরা দিব।
বাহ, এইটা তো দেখতাছি খুব সুন্দর প্রশিক্ষণ।
মানুষ গড়ার কারখানা।
আরো আছে চাচা, আরো আছে।
আরো আছে।
হ হ।
চাচা, এ দেশে যেমন আমগো কাজ করার সুযোগ সুবিধা আছে, তেমনি দেশের বাহিরেও দক্ষ জনশক্তি হিসাবে যাওন যাইবো।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ
চাচা মিয়া, আইঙ্গর 14 ডিজি স্যার এই বিভিন্ন দেশের লগে, এই ধরুন যে কুয়েত, সৌদি আরব, এরপরে সংযুক্ত আরব আমিরাতের দূতাবাসগুলোতে এই নিয়ে কথা বলতাছেন।
কয় কি মায়া, এই আনসার ভিডিপি তো দেখতেছি দক্ষ মানব গড়ার প্রতিষ্ঠান।
চাচা মিয়া, আরো যারা প্রশিক্ষিত হইব এই তাগের মধ্যে থাইকা জাপানে আর আরবে কর্মসংস্থানে উপযোগী এই জাপানি আর আরবি ভাষা শিখার ব্যবস্থা করা হইব।
তাইলে তো আমার ছোট ফুলাডারে আইনে গো ট্রেনিং এ ফাটাইল লাগে। এসএসসি পাস কইরা বাদামের মতো ঘুরতাছে। এই আইনে গো ট্রেনিং করলে তারও তো একটা কামের গতি হয়।
পাঠায় দেন যে চাচা, পাঠায় দেন যে। এই 10 দিনের প্রশিক্ষণ লইব, এই প্রশিক্ষণের শেষে 1500 টাকা পাবো চাচা।
হ্যাঁ আচ্ছা, তাই নাকি?
হো চাচা,
তাইলে ফাটাই দি মনে হয়।
পাঠায় দেন যে চাচা, পাঠায় দেন যে।
হ্যাঁ, ওই কথাই রইল।
চাচা, ওই আমকে আনসার ভিডিপি ক্লাবে আজকে বাহিনী তথ্যভিত্তিক সাংস্কৃতিক অনুষ্ঠান হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বিহালে এই চাচিরে লই আই শুনছে।
তাই নাকি? আমুন না, আমুন না।
আচ্ছা ঠিক আছে চাচা।
সমীর ভাই, আরে ওই কই যাইতেছ?
আর কো না ভাই, শরীরে আরাম নাই, দুই দিন থেকে অসুখে ভুগতাছি, শহরে যাইতাছি ওষুধ আনবার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওষুধ আনবার
ও সমীর মামু, এই দেহি তো কি ওষুধ?
দেখুন,
সমীর মামু, এই ওষুধ কিন্তু আইনের এত দূরে যাওয়ার দরকার নাই।
তাই নাকি?
হ মামু, মামু এই ভিডিও কলে নাম করা ডাক্তারের কনসালটেশন, তারপরে ধরেন এই বিভিন্ন ল্যাবে পরীক্ষা নিরীক্ষার সুবিধা, এরপরে তো আইনের এই হাসপাতালে ভর্তির জন্য হয়রানি হইতে হবো না, হ্যাঁ তো সরাসরি পাঠানোর লাইগা পরামর্শ দিয়া দিব।
তাই নাকি?
হ মামু, আঙ্গো সমাজ সেবা কেন্দ্রতে এই ওষুধ পাওয়া যাইব।
কও কি রে মা?
হ মামা, ওই শুধু ঔষধই না, ওইখানে আরো অনেক সেবা পাওয়া যায়। আর ওই সেবা দিব আমগো আনসার ভিডিপির সদস্যরা।
আর কি কি সেবা পাওয়া যাইব গো?
এই ধরুন যে অনলাইনে জমির নামজারি করা, পাসপোর্টের আবেদন করা, চাকরির আবেদন করা, এই সবই করবার পারবাই ওইখানের IT centre থাইকা।
শুনুন চাচা, এছাড়া এই যে আবাদি জমিতে শাকসবজি ফল ফলাদি করা, মা খালাগো আতের তৈরি জিনিস, আর ওই যে নকশি কাপড় কেনা বেচা ওইখানে করন যাইব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই তো দেখি এলাহি বসাইছেন।
ওমা, তোমার চাষি তো বাঁশ বেত দিয়া অনেক কিছু বানাইছে, হে কি পারবো এসব বেচতে?
হ চাচা, চাচি আম্মা তো বিডিবির ট্রেনিং লইছিল আগেই।
গ্রামের আরো মানুষ লইয়া যদি এইগুলান করবার পারে, আরো ভালো ভালো জিনিস তৈরি করতে পারে, তাইলে তো তারা আরো বেশি স্বাবলম্বী হইতে পারবো।
আর এইসব খালি আঙ্গর গ্রামেই না, দেশের আনাচে কানাচে এই আঙ্গর এই হাতের তৈরি জিনিসগুলা পৌঁছায়া দেওয়া সম্ভব হইব।
এগুলা করবার গেলে তো অনেক পুঁজি পাড্ডাও লাগবো, এগুলা পাইবো কই রে মা?
তারও ব্যবস্থা আছে চাচা। আঙ্গ আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক হইতে আনসার ভিডিপির সদস্যরা স্বল্প সুদে ক্ষুদ্র ঋণ নিতে পারবো, আঙ্গর চাষিও পাইবো।
আনসার ভিডিপি ট্রাস্ট এই সব এলাকায় আনসার ভিডিপি ক্লাবের মাধ্যমে এই ছোট ছোট প্রজেক্টের লাইগা যত পুঁজি লাগবো এই বিষয়ে সবাইরে সাহায্য করার ব্যাপক ব্যবস্থা নিছে।
আরো ব্যবস্থা আছে।
কি ব্যবস্থা আছে ভাই?
ক্লাব সমিতি কইরা যদি কাজ কাম করবে স্যার, তাহলে হে আরো বেশি বেশি ঋণ পাবো।
আপা, ওই আমগোর আবিকুর কথাটা একটু চাচারে বুঝায়া কন না।
আবিকু এই নাম তো প্রথম শুনলাম, এইটা খায় না পরে।
শুনুন চাচা, এই আবিকো মানে আনসার ভিডিপি কোঅপারেটিভ।
আচ্ছা,
এই আঙ্গ বাহিনী সমবায়। এই সমবায়ের মাধ্যমে এই প্রশিক্ষণপ্রাপ্ত সদস্যরা এই বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন কইরা নিজেকে ভাগ্যের চাকা নিজেরাই তৈরি করতে পারবো।
আহারে, এই কথাগুলো শুনিয়া পরানটা জুড়াই গেল। এই রকম হইলে তো এই দেশটারে নতুন কইরা গড়তে বেশি সময় লাগবো না।
ঠিকই কইছেন ইজ্জত ভাই, ঠিকই কইছেন।
ঠিক কথাই কইছো ঘটক।
আরো শুনুন, এই আমাগো আনসার ভিডিপি ক্লাবের শিল্পীদের গানে গানে।
আচ্ছা তাহলে শুরু করুন, আমরা বয়ে বয়ে শুনি।
হ্যাঁ হ্যাঁ, শুরু করুন,
শুরু করুন তাইলে।
শোনেন সবে দেশবাসী, শোনেন দিয়া আনসার ভিডিপির সালাম করিবেন গ্রহণ, মন দিয়া শুনবেন সবাই আনসার ভিডিপির জারি। সৃষ্টিকর্তার নাম ধরিয়া আমরা শুরু করি গো, ও ভাই আমরা শুরু করি। সৃষ্টিকর্তার নাম ধরিয়া আমরা শুরু করি গো, ও ভাই আমরা শুরু করি।
পিটি প্যারেড অস্ত্র চালনা যুদ্ধে কৌশল, উন্নত শৃঙ্খলা মান বাড়ায় মনোবল। আনসার ভিডিপি।
দেশের দাঁড়ে জীবন দিতে প্রস্তুত, দৃঢ় প্রত্যয় দৃঢ় শপথ, তারাই শান্তি দূত গো, ও ভাই তারাই শান্তি দূত।
আনসার ও ভিডিপি আছে শান্তি ও শৃঙ্খলায়, উন্নয়ন আরো আছে সামাজিক নিরাপত্তায়। কারিগরি পেশা ভিত্তিক দক্ষতা বাড়াবো, বৈষম্য দূর করিয়া দেশটারে গরিব গো, ও ভাই দেশটারে গরিব।
আইন শৃঙ্খলা শান্তি রক্ষায় আনসার ব্যাটালিয়ন, পাহাড় সমতলে কুড়িয়েছে সম্মান, দেশের সেবায় কাজ করে তারা সর্বক্ষণ, সার্বভৌমত্ব রক্ষা করতে প্রস্তুত তার জীবন গো, ও ভাই প্রস্তুত তার জীবন।
সাধারণ আনসার আনসার আইনে অঙ্গীভূত হয়, দেশ ও দশের সম্পদ রক্ষায় নিবেদিত রয়। চুরি সন্ত্রাস প্রতিরোধে সাধারণ আনসার সারা দেশে কর্মরত হাজারে হাজার গো, ও ভাই হাজারে হাজার।
গ্রাম প্রতিরক্ষা দল তৃণমূলে আছে, সংক্ষেপে ভিডিপির নাম সবাই জেনে গেছে। ভিডিপি প্রশিক্ষণে বাহিনীর অংশ হয়, সামাজিক উন্নয়ন আর নিরাপত্তায় রয় গো, ও ভাই নিরাপত্তায় রয়।
60 লক্ষ ভিডিপি আছে সারা দেশে জুড়ে, লক্ষ লোকের কর্মজোয়ার অর্থের চাকা ঘুরে। আনসার ভিডিপি কল্যাণ ট্রাস্ট আর সমবায়, উদ্যমী যুব সমাজকে স্বাগতম জানায় ও ভাই স্বাগতম জানাই। নবীন আর প্রবীণে মিলে দেশটারে সাজাবো, নারী পুরুষ সবাই আমরা কর্মমুখী হব। অর্থনীতির চাকায় এবার চলবে আহা বেশ, নতুন বাংলা দেশ গড়িব, নতুন বাংলাদেশ ও ভাই নতুন বাংলাদেশ। আনসার ভিডিপির জারি আমরা করলাম শেষ ও ভাই আমরা করলাম শেষ। এই যে আনসার ভিডিপির জারি আমরা করলাম শেষ ও ভাই আমরা করলাম শেষ।
আপনারা আপনাদের আসন গ্রহণ করুন। আজকে আমাদের এই সাংস্কৃতিক অনুষ্ঠান সম্বন্ধে আমাদের ব্যাপারী সাহেব কিছু মন্তব্য করবেন।
আসসালামু আলাইকুম। আনসার ভিডিপি সম্বন্ধে আমার কোনো জ্ঞানই ছিল না, বুঝছো? আজকে আমার চোখটা খুলে গেছে গা।
কমলা পা, আজ থেকে আমি আন্নে করে লগাই থাকুন, আর আপনি ওই আম করে আমাকে ওই বিডিবির প্রশিক্ষণের ব্যবস্থা করে দেন যায় না।
আমিও আপনার ঘরে দুইটা কথা কবার চাই, বুঝলেন?
কন কন।
খুশি হইলাম বাবাজি, পরানটা জুড়াই গেল। এই তুঙ্গর মতো তরুণ বাবাজিরা যদি এই আনসার ভিডিপির এই সমস্ত ট্রেনিং করে, তাইলে তো গ্রামটা অনেক সুন্দর হইয়া যাব।
আহুন এই অন্যের হক নষ্ট না কইরা সক্ষমতা বৃদ্ধির লাগে আমরা কাজ করি আর হক বলেই কর্মমুখী হই।
হ্যাঁ, এই যে দেশটারে নতুন কইরা সাজাইতে হইলে, হ্যাঁ, তরুণ বাবাজিগর কিন্তু খুব দরকার আছে। যেই দেশের তরুণরা এই সমাজ আর রাষ্ট্রের কামে, বুঝলেন, এই সবচেয়ে বেশি ভূমিকা রাখে, সেই দেশ কিন্তু সবথেকে বেশি উন্নত হয়।
খালি তরুণরাই একা করবো কি এর লাগা চাচা? আইনেরা যারা মুরব্বী আসুন, এই তাগের অভিজ্ঞতাও কিন্তু আমগোর দরকার আছে। এই নতুন বাংলাদেশ গড়তে এই আমগোর হক গুলোরই কিন্তু আগায় আইতে হইব। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীও কিন্তু সেই লক্ষ্যেই কাজ করতেছে।
হ্যাঁ,
আহুন হক গলে মিলে ঐক্য করি, বৈষম্যমুক্ত সমাজ গড়ি।
বৈষম্যমুক্ত সমাজ গড়ি।